এরা হচ্ছে ভিয়েতনামের দুঃসাহসী জলপথের ডেলিভারিম্যান। তাদের কাজ দেখলেই প্রথমে বিশ্বাস করাই কঠিন, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং প্রতিদিনের বাস্তবতা। অর্ডার হাতে পাওয়ার পর এই ডেলিভারি কর্মীরা এমন সব দুর্গম পথ পাড়ি দেন যেখানে সাধারণ মানুষ যেতেই ভয় পায়। ভিয়েতনামের প্রত্যন্ত এলাকাগুলোতে অনেক জায়গায় পাকা রাস্তা নেই, আছে খাল, বিল, নালা আর আঁকাবাঁকা জলপথ। সেই পথেই জীবনের ঝুঁকি নিয়ে তারা ছুটে চলে নির্দিষ্ট গন্তব্যের দিকে। এই ডেলিভারি দিতে হলে শুধু সাহস থাকলেই হয় না, লাগে বিশেষ প্রশিক্ষণ। খাল বা নদীর উপর দিয়ে দ্রুত গতিতে নৌকা চালানো, কখনো অগভীর পানিতে আবার কখনো কাদা বা ভেজা মাটির উপর দিয়ে লাফিয়ে এগিয়ে যাওয়া, সবই তাদের রপ্ত করা। সবচেয়ে কঠিন বিষয় হলো এই ঝুঁকির মাঝেও ডেলিভারির পণ্য যেন ভেঙে না যায় বা পানিতে পড়ে না যায়, সেদিকে নজর রাখা। সময় বাঁচাতে অনেক ক্ষেত্রে নৌকা পুরোপুরি থামানো হয় না, চলন্ত নৌকা থেকেই গ্রাহকের হাতে পার্সেল তুলে দেওয়া হয়, আর গ্রাহকরাও নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে অপেক্ষা করে থাকেন। এই ডেলিভারি কর্মীরা প্রায় সব ধরনের পণ্যই বহন করেন, নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ঘরের আসবাব, নির্মাণ সামগ্রী কিংবা কৃষি পণ্য, সবই তাদের নৌকায় উঠে। পার্সেল বুঝিয়ে দিয়ে তারা আবার তীব্র গতিতে ছুটে যান পরবর্তী গন্তব্যের দিকে। সামনে পানি আছে না মাটি, উঁচু বাধা আছে কি নেই, কিছুই যেন তাদের থামাতে পারে না। কোথাও সামান্য উঁচু জমি পড়লে এক লাফে নৌকা নিয়ে পার হয়ে যান তারা। পুরো দৃশ্যটা দেখলে মনে হয় যেন কোনো অ্যাকশন সিনেমার শুটিং চলছে। এই অসম্ভব কাজ সম্ভব হয় একটি বিশেষ ধরনের নৌকার কারণে। ভিয়েতনামের এই ডেলিভারিতে ব্যবহার করা নৌকাগুলোকে বলা হয় long tail boat. সাধারণ নৌকা দিয়ে এমনভাবে লাফিয়ে বা অগভীর পানিতে চলাচল করা প্রায় অসম্ভব। লং টেইল বোটের গঠন একেবারে আলাদা। এগুলো সরু আর লম্বা হয় এবং এর ইঞ্জিনের প্রোপেলার শ্যাফট নৌকার পেছন দিক থেকে অনেকটা পাইপের মতো লম্বা হয়ে বেরিয়ে থাকে। এই নকশার কারণেই নৌকাটি অগভীর পানি বা কাদা, ঘাসে ভরা জলপথেও আটকে যায় না। দক্ষিণ পূর্ব এশিয়ার থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া ও মিয়ানমারেও লং টেল বোট বেশ জনপ্রিয়। তবে ভিয়েতনামে এর ব্যবহার সবচেয়ে বেশি চোখে পড়ে, বিশেষ করে Mekong ডেল্টা অঞ্চলে। এই অঞ্চল জুড়ে অসংখ্য নদী ও খাল থাকলেও রাস্তা খুবই কম, ফলে মানুষ ও পণ্য পরিবহনের সবচেয়ে কার্যকর উপায় হয়ে উঠেছে এই নৌকাগুলি। মেকং ডেল্টায় পানির স্তর প্রায় বদলে যায়, কখনো পানি কম, কখনো হঠাৎ বেড়ে যায়। তার উপর নদীপথে নানা ধরনের নৌকার ভিড়, ঢেউ আর স্রোত, সব মিলিয়ে ডেলিভারির কাজ আরও কঠিন হয়ে ওঠে। বর্ষার সময় ভারী বৃষ্টি হলে ঝুঁকি আরও বেড়ে যায়। তবু এসব চ্যালেঞ্জ যেন এই ডেলিভারি কর্মীদের নিত্যদিনের সঙ্গী। ডেলিভারি শেষ করে তারা আবার একই পথে ফিরে যান, হয়তো নতুন কোনো অর্ডারের খোঁজে। দূর থেকে নৌকা শব্দ ভেসেলেই গ্রামবাসী বুঝে যায় দুঃসাহসী ডেলিভারি ম্যান এসে গেছে। নদী, খাল আর কাদামাটি পেরিয়ে তারা শুধু পণ্য পৌঁছে দেন না, বরং শহরের ব্যস্ততা আর গ্রামের নীরবতার মধ্যে এক অদৃশ্য সেতুবন্ধন তৈরি করে রাখেন। ভিয়েতনামের জলভিত্তিক জীবনধারায় এই লং টেল বোট আর সাহসী চালকরাই যেন আসল নায়ক।